হ্যালো এভরিওয়ান, একটা নতুন দিন নতুন ব্লগের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। পাশ দিয়ে দামোদর বয়ে চলেছে, ঢালাই করা সরু রাস্তা।
এই নদীটা কি?
এটা সেই ডিবিসিটা, এটা ডান দিকেরটা ডিবিসি ক্যানেলটা।
আমরা দেখতে যাচ্ছি শিব মন্দির। হ্যাঁ, অবশ্যই শিব মন্দির, কিন্তু আমি জোর গলায় বলতে পারি এরকম শিব মন্দির আপনারা হয়তো দেখেননি। আমি দেখেননিটাই জোর করে বলবো, যদি কেউ দেখে থাকেন কমেন্টসে জানান। এই শিবলিঙ্গটা একটু ডিফারেন্ট, এর সঙ্গে জড়িয়ে আছে সেই মনসা মঙ্গলের চাঁদ সদাগরের গল্প। পুরোটা জানার জন্য দেখতে থাকুন chandana tour vlogs, সঙ্গে আমি সরজিৎ। এই মন্দির সম্বন্ধে চলুন জানার চেষ্টা করি।
আমার নাম হচ্ছে অশোক ভট্টাচার্য, আমি এখানকার হচ্ছে পুরোহিত। এটা হচ্ছে চাঁদ সদাগরের মন্দির। চাঁদ সদাগর এসেছিল এখানে ব্যবসা করতে। ব্যবসা করার ফলে যখন ব্যবসা শেষ হয়ে গেল, যখন বাড়ি যাবে তখন ও বললো আমি শিব প্রতিষ্ঠা করব। এখানে শিব প্রতিষ্ঠা করে রামেশ্বর জিউ, বানেশ্বর জিউ, মনসাকে পুজো করেছিল। মনসাকে যেটা ওর ছেলেকে সর্প ধ্বংসন করেছিল, সেই ছেলেটি যখন ওর মনসা বলে যে আমাকে পুজো না করলে পর আপনার ছেলে বাঁচবে না, তখন ও behula ওর বাবার কাছে ভিক্ষা চেয়েছিল, তার থেকে মনসাকে পুজো করেছিল। এইখানে হচ্ছে মনসা মন্দির আছে পদ্মপুকুরের পাড়ে। এইটা হচ্ছে চাঁদ সদাগরের মন্দির। আর সামনেতে রয়েছে ওইটা behula লক্ষিন্দরের বাসের ঘর, যেখানে সর্প ধ্বংসন হয়েছিল। ওঠার পর যে বাঁ দিকে যে সিট আছে সেটা হচ্ছে নীল চাষ হতো, নীল চাষ হতো। এই হচ্ছে এখানকার হিস্ট্রি।
আচ্ছা, এই জায়গাটার সঙ্গে দেবী চৌধুরানী কোনো সম্বন্ধ আছে?
না, জানি না আমি।
আপনি কতদিন আছেন এখানে?
22 বছর
22 বছর। মানে
পুরোহিত আমি আছি,
পিতৃপুরুষ থেকে আপনি এখানে আছেন? আচ্ছা,
22 বছর উনি পূজা করছেন, কিন্তু
পুজো করছেন।
আমি পুজো করছি, আমি এখানেই বাড়ি।
উনি এইখানকারই কসবারই বাসিন্দা।
এখানে কি কি উৎসব হয়?
এখানে প্রথমে ধরুন বৈশাখ মাসে একটা মানে শিবরাত্রি হয়, চতুর্দশী, হ্যাঁ। তারপরে শ্রাবণ মাসে সোমবার ওইগুলো তো হয়। তারপরে গাজন হয়, মেলাটা হয়, ওই যে চতুর্দশীর সময় তত মেলাটা হয়, মাঘী পূর্ণিমা না আগে হতো, সেই বাপ ঠাকুরদের আমলে।
মেলাটা যখন না মাঘী পূর্ণিমায় হয় না, আগে হতো না, আমরা দেখেছি, বাপ ঠাকুরদের আমল নয়, আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, খুব একটা জিনিস কি খুব পবিত্র স্থান। এখান থেকে ব্যাধি ব্যাধি রোগ জ্বালা, কত লোকের মেয়ে ছেলে বাচ্চা হয়নি, সব হয়েছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
পুরোহিত মশাইয়ের মুখে বর্ণনা শুনে, ইতিহাস শুনে আমাদের ঠিক মন ভরল না। তাতে আমাদের কোনো দুঃখ নেই। আমাদের সঙ্গে আছেন ওখানকার স্থানীয় এবং এই জায়গাটা সম্বন্ধে যথেষ্ট সম্যক জ্ঞান আছে সুকুমার ব্যানার্জি, তার শরণাপন্ন হলাম।
হ্যালো, আমি সুকুমার ব্যানার্জি, বারবারই বলছি, ভরতপুর থেকে শুরু করে কসবায় এসে পৌঁছালাম। কসবায় এই শিব মন্দিরে এসেছি। আপনারা পুরোহিত এখানকার অশোক ভট্টাচার্যের কাছে শুনলেন, আমিও জানি যেহেতু আমিও কিছু বলছি। এটা সব মানে এই কসবা জায়গাটা বহু পুরানো জায়গা এবং কথিত আছে, কোনো ইতিহাস বা কোনো ধর্মীয় বইয়ে আমি পড়িনি, কিন্তু কথিত আছে, আমরা বংশ পরম্পরায় শুনে আসছি যে এটা নাকি চম্পকনগর ছিল এবং চাঁদ সদাগর এই শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং এই শিবের পূজা করতেন। এই শিবের পূজা উনি শিব ছাড়া কারু পূজা কোনোদিনই করেননি, যার জন্য ওনার মা মনসার সঙ্গে বিরোধ হয়েছিল। মা মনসার পূজা উনি করবো না বলেছিলেন যে আমি ওই চ্যাংমুড়ি কানির পুজো করব না, কারণ আমি যে হাতে পুজি আমি দেব সুলোপানি, সেই হাতে পুজিব না চ্যাংমুড়ি কানি। এটা চাঁদ সদাগর বলার পরে ওনার বংশ যে ধ্বংস হয়েছিল সর্পদংশনে, লাস্ট যে লক্ষিন্দরকে মেরেছিল, সেটাও নাকি এখানে একটা লোহার বাসর ঘর আছে, সেটা আমরা পরবর্তী ধাপে যাব। এই শিব মন্দিরের একটা বিশেষত্ব আছে যে উনি যেহেতু খালি শিবেরই ভক্ত ছিলেন, শৈব ছিলেন, উনি কিন্তু তার মধ্যে গৌড়ীয় পট, মানে সব জায়গায় গৌড়ীয় পট আছে আমি যা জানি, কিন্তু এই শিব মন্দিরে কোনো গৌড়ীয় পট নাই। এটাই হচ্ছে ইতিহাস এবং এটা কতদিনকার সেটা কিন্তু আমি বলতে পারবো না, আমার বাবাও বলতে পারেননি বা আমার দাদুও বলতে পারেননি। আমি দাদুকেও জিজ্ঞেস করি এটা কতদিনকার, সেটা কেউ জানে না। আর এখানেও একটা কথিত আছে, আগে মাঘী পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয়ে এখানে একটা মেলা হতো। মেলাতে যে বণিকরা আসতো তারা কিন্তু এখানে মাটি খুঁড়ে দেখবেন উনুন করে ওই ইট ফিট দিয়ে, ওরা কিন্তু মাটি খুঁড়তো না, কারণ একটা কথিত আছে যে মাটি খুঁড়লেই সাপ বেরিয়ে যাবে নাকি, বণিকদের এটা ধারণা ছিল। সেই জন্য ওরা ওই উনুন, ওরা তোলা উনুন নিয়ে সেখানে রান্না ফান্না করে মেলা দোকান ফোকান যারা করতো আর কি, যাদের মধ্যে বেনে ছিল যারা, তারা এই জিনিসটা করতো। এই শিব মন্দিরের গল্প এটা হলো, এটাকে বলা হয় রামেশ্বর জিউ এই মন্দিরটার নাম।
আমি আবার সেই প্রশ্নটা করি, এরকম শিবলিঙ্গ আপনারা কি অন্য কোনো মন্দিরে কোথাও দেখেছেন? যদি দেখে থাকেন প্লিজ কমেন্টসে জানান। মন্দির দেখলাম, আরাধ্য দেবতাকে দেখলাম, পুজো দিলাম, এবার চলুন চারিদিকের পরিবেশটা ঘুরে দেখি।
অপলক চোখে এই গাছগুলো, গাছের গুঁড়িগুলোকে দেখুন, কথা হারিয়ে ফেলবেন। বহু প্রাচীন গাছ, বহু প্রাচীন, অজস্র ঝুড়ি, মূল কাণ্ড হারিয়ে গেছে এবং প্রাকৃতিক নিয়মে যে অবস্থায় দাঁড়িয়ে আছে সেটাও একটা নতুন শিল্পকলা, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে দেখার মতন। জানি না আপনাদের কেমন লাগছে, বা যদি কখনো এখানে আসেন আপনাদের দেখতে কেমন লাগবে, কিন্তু বিশ্বাস করুন আমি অপলক নয়নে তাকিয়ে তাকিয়ে শুধু এই প্রাকৃতিক নিয়মে তৈরি সৃষ্টিকলা দেখছি। ঠিক সামনে একটা বিশাল মাঠ, ইতিউতি ছড়িয়ে মন্দির। একটু আগে সুকুমার ব্যানার্জি বলল মাঘী পূর্ণিমায় মেলা হয়, সেই মেলার মাঠ। আমরা এখন প্রথমে রামেশ্বরজি মন্দির দর্শন করেছি, এবার বানেশ্বরজি জিউ মন্দিরের দিকে আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। বানেশ্বরজির মন্দির, মন্দির না থান, গাছতলায় ওনার শিলা আকারে উনি আছেন। আমরা সেই দিকে সুকুমার ব্যানার্জির নেতৃত্বে আমরা যাচ্ছি। এখানেও একজন পুরোহিত আছেন, আমাদের দেখে এগিয়ে এসেছিলেন, বাট উনি হয়তো আমাকে দেখেই বুঝে গেলেন যে আমার মনের মধ্যে ভক্তি খুব কম, তাই উনি পিছিয়ে গেলেন।
এটা বানেশ্বর বলছি। আমরা এখন রামেশ্বর জিউ শিব মন্দির থেকে বানেশ্বর জিউ শিব মন্দিরে এসে পৌঁছালাম। এই বানেশ্বর জিউ শিব মন্দিরের গল্প, এটাও চাঁদবেনে সদাগরই প্রতিষ্ঠা করেছিলেন শুনেছি, মানে শুনেই আসছি গল্পটা। তারপরে কোনো এক সময়ে কালাপাহাড় এই শিবের মাথাটা চালিয়ে দিয়েছিল এবং কালাপাহাড় শিবের মাথা চালিয়ে দেওয়ার পর তার অংশ এখানে পড়ে আছে। আর এই পাশে যে পুকুরটা দেখছেন, পুকুরটা দেখাও, পুকুরটা, এই পুকুরটা নাকি শিবের কথিত আছে যে শিবের রক্ত দিয়ে পুকুরটা তৈরি হয়ে গেছিল। তা সেটা কতদূর সত্য সেটা তো বলতে পারবো না, এগুলো ধর্মীয় ব্যাপার, হেয়ারসে আমরা শুনে শুনিয়ে আসছি। সেই শিব মন্দিরে এখানে বহুকালকার আছে, আমরা সেই বাপ ঠাকুরদার আমল থেকেই শুনে শুনে আসছি, এই গল্প শুনেই আমরা জেনেছি।
ছোট্ট করে এখানেও পুজো দেয়া হলো। সব জায়গাতেই মানত পূর্ণ করার জন্য গাছে ঢিল বেঁধে কামনা জানানো, এখানেও আছে।
সোকল্ড বাবার মাথা ফাটার পর সেই রক্ত দিয়ে তৈরি পুষ্করিণী।
না থাকে না, জল থাকে না।
এখানে একটা ডিফারেন্স দেখলাম, ঢিলগুলো প্লাস্টিক দিয়ে বাঁধা।
এটা কি অফ করবো এখন?
হয়তো এটা কারণ হতে পারে যে প্লাস্টিক জায়গাটা নোংরা করবে না, সেগুলো গাছে বাঁধা রইল।
বাসর ঘর দেখে
বজরংবলী একটা ছোট্ট মন্দির, আধুনিককালে নির্মিত বা নির্মীয়মান একটা ছোট্ট স্টেজ টাইপের একটা মঞ্চ। যখন এখানে মেলা হয় তখন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয়। চাঁদ সদাগরের প্রতিদ্বন্দ্বী মা মনসা, মা মনসার মন্দির। আমার জানা নেই, আপনাদের জানা থাকলে জানাবেন, monosamongol কাব্যে বা সুকুমার ব্যানার্জি যে গল্পটা বলল সেখানে সর্পকুল এখনও এখানে সেই স্কেলে বিরাজ করেন কিনা, আমাদের চোখে কিন্তু একটাও পড়েনি। এই সাইডটা ঘুরে আমরা আবার চলে এলাম রামেশ্বরজি যে মন্দির তার সামনে সরস্বতী মন্দির,
এটা সরস্বতী মন্দির কসবার। এখানে প্রতি বছর এই যে বললাম মাঘী পঞ্চমীতে মানে পুজো হয়ে তারপরে মেলা বসত। সেই মেলাটা এখন রেফার করে হচ্ছে শিবরাত্রিতে। তাই এই ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে প্রায় 100 বছর আগে। 100 বছর আগে এই ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন কসবা গ্রামের গদাধর নায়ক বলে এক ভদ্রলোক। তা ফকিরচন্দ্র পাল এখানে বিখ্যাত মৃৎশিল্পী, জাতীয় পুরস্কার প্রাপ্ত, তিনি এই ঠাকুর প্রতি বছর মূর্তি বানাতেন। এখন বোধহয় ওরই বাড়ির কেউ হয়তো বানায়, মানে ফকিরচন্দ্র পাল ইয়ে হয়েছেন, মারা গেছেন, সেই হিসেবে এটা বহু পুরানো জায়গা। এই মন্দির, ওই মন্দির, শিব মন্দির, এগুলো যে কতদিন আগেরকার সেটা বলা যাবে না, কিন্তু এইটা 100 বছর প্রায় 1300 বোধহয় 41 সালে গদাধর নায়ক প্রতিষ্ঠা করেছিলেন এই সরস্বতী মন্দির।
behula লক্ষিন্দরের বাসর ঘর ওই দূরে পাহাড়ের উপরে। আমরা গাড়ি নিয়ে রওনা হয়েছিলাম, কিন্তু সেরকম রাস্তা দেখতে পেলাম না এবং স্থানীয় লোকজন বললেন গাড়ি নিয়ে যেতে পারবেন না, আর ওখানে কিছু নাই, কিছুই নাই, সব ভেঙে পড়ে গেছে, নতুন করে মন্দির তৈরি হয়েছে। তো আমরা যখন পরে আসব বা আপনারা যখন আসবেন তখন কিন্তু এই বাসর ঘরটা দেখতে ভুল করবেন না। মহাদিদেব শূলপাণিকে নমস্কার জানিয়ে আমরা ফেরার রাস্তায় ধরছি, কিন্তু আমি এখানটা আবার আসব।
কারণ এই গাছগুলোর সৌন্দর্য, যে অপরূপ প্রকৃতির থেকে এত সুন্দর বিন্যাস, এটা দেখার জন্যে আমি আবার আসব। সবাই ভালো থাকবেন। Wait for the next blog.